চট্টগ্রাম 2 নম্বর গেটে 1852 স্কোয়ার ফিট একটি এপার্টমেন্ট বিক্রি হবে নতুন। 2 নম্বর গেটে 1852 স্কোয়ার ফিট পার্কিং সহ দুটি লিফট আছে নতুন। এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চান ভিডিও কমপ্লিট দেখেন, আমি বিস্তারিত আপনাদেরকে সব কিছু বলতেছি। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আর আপনারা যারা আরএসি প্রপার্টির সাথে ব্যবসা করতে চান, ছোট ছোট জমিতে সস্তা যে জমিগুলো আছে যেগুলো বিপদে পড়ে বিক্রি করে, ওগুলোর মধ্যে ছোট ছোট ইনভেস্টমেন্ট করে আপনারা লাভবান হতে পারবেন। চলে আসেন আমাদের অফিসে বিস্তারিত বোঝার জন্য। লাভবান হতে চলে আসেন আমাদের অফিসে বিস্তারিত বোঝার জন্য, বিস্তারিত নিয়ে আলাপ করব। যারা ইনভেস্টমেন্ট করে ভালো ইনকাম করতে চান জমির মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে, অ্যাপার্টমেন্টের মধ্যে, দোকানের মধ্যে, শোরুমের মধ্যে আসেন। এবং আপনারা চাইলে 6তলা 5তলা বিল্ডিং বুকিং করে অ্যাপার্টমেন্ট সিস্টেমও বিক্রি করতে পারবেন। আমরা আপনাদেরকে সব কিছু করে দেব। RSC প্রপার্টির মাধ্যমে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন কমপ্লিট আমরা গ্যারান্টি নিব। আরও আছে আমাদের হাতে অসংখ্য রেডিমেড বিল্ডিং বিক্রি হচ্ছে। আর যারা বিক্রি করতে চান, আপনার জমি বিল্ডিং, আপনার জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কেন বিক্রি হচ্ছে না, আপনি এখনও যোগাযোগ করেন, আমরা আপনাকে এখনই ভালো দামে বিক্রি করে দেব, এখনও ভালো দামে বিক্রি করে দেব। আপনি এখনই যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমরা বিক্রি করি, 64 জেলাতে আমরা বিক্রি করে দেব আপনাকে। এবং 64 জেলাতে আমরা অফিস নিতে চাই, 64 জেলা থেকে আমরা পার্টনার নিতে চাই, যোগাযোগ করেন। আর এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আমরা এই অ্যাপার্টমেন্টের দাম চাচ্ছি 1,65,00,000 টাকা। 1,65,00,000 টাকায় আপনি অ্যাপার্টমেন্টে পেয়ে যাবেন। 3টে বেডরুম, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং স্পেস, 4টি বারান্দা, ওয়াশরুম 3টি, একদম খোলামেলা, অনেক বড় বড় ওয়াশরুম, অনেক বড় বড় বেডরুম।